Good morning from London. আজকে দশই জুলাই আর আমাদের আজকে থার্ড ডে লন্ডনে। আমরা দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছি স্নান টান করে, এবার আমরা সবাই বেরোবো।
তো আমরা বাকিংহাম প্যালেসে গেছিলাম, বাপ রে বাপ যা ভিড়, পালিয়ে চলে আসতে হলো। জেমস পার্কে ঢুকে পড়লাম, তারপর তার ওদিকে যাওয়া হলো না। তো ওদিক থেকেই শুরু করার ইচ্ছা আছে, কিন্তু জানি না, বাইরে তো একদম চড়া রোদ, ফোরকাস্টও আছে বত্রিশ তেত্রিশ টেম্পারেচার হয়ে যাওয়ার, কতটা ধকল নিতে পারবো।
সেটাই সাংঘাতিক রোদ, আর এখানে রোদটা কিন্তু প্রচন্ড গায়ে লাগে সামহাও, মানে ফিল লাইক টেম্পারেচারটা একদমই অন্যরকম। তিরিশ ডিগ্রি হলেও ফিল লাইকটা মনে হয় প্রায় চল্লিশের মতো, মানে গা জ্বালা করে। যাই হোক, দেখা যাক আজকে আমরা সারাদিন কি ঘুরতে পারি, কতটা ঘুরতে পারি। সঙ্গে থাকুন আর সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো, আমাদের সারাদিনটা আমরা কিভাবে কাটালাম, কি কি ঘুরলাম। আমরা এবার ইস্ট ক্রয়ডন থেকে ট্রেন করে প্রথমে চলে গেলাম ভিক্টোরিয়া, আর সেখান থেকে এবারে ট্রেন না নিয়ে বাসে উঠে পড়লাম। দেখতেই পাচ্ছেন এই বাসটা যাচ্ছে ওয়াটারলুর দিকে, আমরা সেই ডাইরেকশনেই যাব, তবে আমরা নামবো ওয়েস্টমিনস্টার। বাসেও কিন্তু আমরা একইভাবে কন্ট্যাক্টলেস পে করলাম। আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন যেভাবে আমরা ট্রেনে পে করেছি। কি ট্রাফিক জ্যাম দেখুন, বাপরে বাপ, পুরো পরপর পরপর পেছনে পুরো বাস দাঁড়িয়ে রয়েছে। কলকাতাকে তাহলে দোষ দিয়ে লাভ নেই, সামনে দেখুন একদম ট্রাফিকে পুরো লাইন লাইন দাঁড়িয়ে রয়েছে। লন্ডনেও তার মানে ঠিক তেমনই ট্রাফিক হয়। আমরা এখন রয়েছি ওয়েস্টমিনস্টার অ্যাবে, আর এখানে দেখুন বাসে চড়েছিলাম আমরা, কিন্তু বাস থেকে আমরা নেমে গেলাম। কিন্তু অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে রয়েছি ট্রাফিকে, তার থেকে ভাবলাম যে বাসে না বসে থেকে হেঁটে চলে যাওয়াই অনেক বেটার হবে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ওয়েস্টমিনস্টার আবের সামনে। এটা একটা লন্ডনের খুব ইম্পর্টেন্ট, বলা যেতে পারে most prominent church, royal church. এখানে প্রায় সমস্ত ব্রিটিশ মোনার্ক আর ইম্পর্টেন্ট পলিটিশিয়ানদের বারিয়াল গ্রাউন্ড এখানেই। তো প্রায় থ্রি থাউজেন্ড থ্রি হান্ড্রেড, যা পড়লাম, three thousand three hundred British monarchs এবং ইম্পর্টেন্ট পার্সোনালদের বারিয়াল এখানে হয়েছিল, এবং মোস্ট অফ the royal ওয়েডিংও কিন্তু এখানেই হয়েছিল। তো আমরা ভেতরে ঢুকছি না, কারণ ভেতরে প্রায় তিরিশ পাউন্ড এক একজনের, নব্বই পাউন্ড টিকিটের দাম, অত খরচা করতে পারবো না, তাই বাইরে থেকেই দেখে সন্তুষ্ট থাকতে হবে।
এটা সেন্ট মার্গারেটস চার্চ। আমাদের আর ভেতরে ঢোকার সময় হলো না, তবে মনে হচ্ছে ভেতরটা কিন্তু আরো সুন্দর হবে। বাইরেটা দেখুন না কি অপূর্ব।
এখান থেকেও দেখা যাচ্ছে বিগ বেনের একটি অপূর্ব ভিউ।
লন্ডনে না এখন মনে হচ্ছে এক সপ্তাহটা অনেকটা কম হয়ে যাচ্ছে, মানে মিনিমাম দু সপ্তাহ থাকতে হবে, দু সপ্তাহ থেকে আস্তে আস্তে সব ঘুরতে হবে। কারণ যেদিকেই তাকাচ্ছি সেদিকেই এত সব সুন্দর সুন্দর সব আর্কিটেকচার আর সবকিছুর একটা হিস্টোরিক্যাল ইম্পর্টেন্স রয়েছে, মানে বলার মতো না, অসাধারণ লাগছে চারিদিকটা। আমাদের ঘোরাঘুরি আজকে আমরা শুরু করলাম london dungeon দিয়ে, তাই জন্য আমাদের এয়ারবিএনবি থেকে ইস্ট ক্রয়ডন, যেখানে আমাদের এয়ারবিএনবি, সেখান থেকে আমরা চলে এলাম ওয়েস্টমিনস্টার অ্যাবে। এবার ওয়েস্টমিনস্টার অ্যাবে থেকে ওখানেই রয়েছে london dungeon, আর সাড়ে বারোটার আমাদের টিকিট কাটা রয়েছে, আর এখন অলরেডি এগারোটা চল্লিশ হয়ে গেছে, তাই আমরা আর কোথাও যাচ্ছি না। আগে প্রথমে ওটা দেখে ওটা ঘুরে টুরে নেব, তারপরে সারাদিন দেখা যাক আমরা কিভাবে ঘুরি। আগেই বললাম আজকে প্রচন্ড গরম, ভীষণ সানি। ওয়েস্টমিনস্টার ব্রিজ কখনোই ফাঁকা পাওয়া যাবে না। কালকে বিকেলে এসেছিলাম, তখন একদম ঠিক ঠিক করছিল, এখনো দেখুন প্রচুর লোকজন। লন্ডন ডানজনটা হলো এই ব্রিজটা ক্রস করে ওই দিকে নিচে নামতে হবে। লন্ডন আইয়ের পেছনেই রয়েছে the london dungeon. ছোট বাচ্চা টাচ্চা থাকলে এগুলো বুক করতে পারেন। আমরা দুজন যদি হতাম তাহলে আর নিতাম না, নাকি মেঘার খুব ইচ্ছে এই লন্ডন ডানজনটা দেখার। দেখা যাক ভেতরে গিয়ে কি এক্সপিরিয়েন্স হয়। লন্ডনে এসে ফিশ অ্যান্ড চিপস না খেলে তো একটা অন্যায় হয়ে যাবে না, বিশাল বড় অন্যায় হবে। তাই আমরা এখন একটু খিদে পেয়েছে আমাদের, তাই ভাবলাম যে আজকে লাঞ্চটা আমরা ফিশ অ্যান্ড চিপসই সেরে নিই। এই আমাদের আজকের লাঞ্চ হবে। দেখি কি মাছ, বিশাল বিশাল এটা কি মাছ, এটা কড নাকি? কড ফিশ হবে হবে হ্যাঁ, বাহ। তো চলো,
বেশ বড় সাইজ।
হ্যাঁ বিশাল সাইজটা। হ্যাঁ ঠিক আছে, চলো আজকে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। আমরা একেবারে যে london dungeon দেখে খেয়ে ফিশ অ্যান্ড চিপস খেয়ে এবার বেরোলাম। এবার বেরিয়ে আমরা একটু আবার একটু ওয়েস্টমিনস্টার অ্যাবে ওদিকটাতে যাব। তো আগেই আমি বললাম যে বাচ্চাদের জন্য যদি হয় তাহলে আপনি লন্ডন ডানজনটা যেতে পারেন। ওটাতে আপনাকে লাইভ অ্যাক্টার্সরা পুরো লন্ডনের একশো এক হাজার বছরের যে ডার্ক হিস্ট্রিটা রয়েছে সেটাকে এনাক্ট করে দেখাবে। তো খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তো যাই হোক, বাচ্চারা থাকলে বেশি এনজয় করবে। তো এটা একটা একরকম এক্সপিরিয়েন্স। তিনটে বাজে, তিনটের ঘন্টা পড়ছে এখন।
অলরেডি তিনটে বেজে গেছে, আমাদের আবার ন্যাশনাল হিস্ট্রি মিউজিয়ামে সাড়ে চারটের সময় একটা বুকিং রয়েছে, সেখানে যেতে হবে। কিন্তু এখানে কিন্তু প্রচুর ছবি তোলার ছিল আমার।
আমি বিগ বেনের বেশ চারিদিক দিয়ে সমস্ত ভিউগুলো নিচ্ছি, এত অ্যাস্টনিশিং লাগছে কি বলবো।
লন্ডনে তো একদম বিশাল নেটওয়ার্ক অফ টিউব না, দেখুন কতভাবে যাওয়া যায়। তবে এটা এরকম সুন্দর জায়গায় জায়গায় কিন্তু স্টেশনের ভেতরে এভাবে ম্যাপ দেওয়া রয়েছে, তো ইজিলি আইডেন্টিফাই করা যায় আপনি কোন লাইনে যাচ্ছেন, কোন ট্রেন নেবেন, তো সেই সবগুলো ইজিলি বোঝা যায়।
চলো দেখ বসিয়ে দেখে।
This is a District Line train to Richmond.
আমরা এখন ট্রেনে উঠে পড়েছি আর আমরা যাচ্ছি এখন ন্যাশনাল হিস্ট্রি মিউজিয়াম। বেশ ভিড় আছে ট্রেনে, তো ঠিক কলকাতার মতনই একটা ফিল আসছে, যেরকম কলকাতা মেট্রোতে উঠলে প্রচন্ড ভিড় থাকে সেরকমই খুব ভিড়। আর আমরা নামবো সাউথ কেনসিংটন, তাই না? নেমে পড়েছি আমরা সাউথ কেনসিংটন। আর এখানে না ট্রেনে দেখলাম সারাক্ষণ অ্যানাউন্স করে চলছে mind the gap, mind the gap. মানে ট্রেনের সাথে প্ল্যাটফর্মের একদমই লেভেল আপ নেই, কোনো সময় একদম লেভেল, কোনো সময় উঁচু, কোনো সময় নিচু, তাই সারাক্ষণ এরা বলে চলেছে mind the gap, mind the gap. Marking করা আছে কোন দিকে মিউজিয়ামের এক্সিট, মাঝ রাস্তায়। হ্যাঁ হ্যাঁ, বাহ। হ্যাঁ, মিউজিয়ামটা ভেতরে পরে দেখবো, কিন্তু আগে আর্কিটেকচারটা দেখে আমি মুগ্ধ হচ্ছি। বা কি দারুণ! এখানে রয়েছে একটা বিশাল ডাইনোসরের একটা মেটাল স্ট্যাচু। আমার মেটালই মনে হচ্ছে, বোন তো নয়, রাইট, মেটাল স্ট্যাচুই মনে হচ্ছে। বাইরেটাই দেখুন না কি অপূর্ব, উফ, ফাটাফাটি একেবারে। বেস্ট থিং এই মিউজিয়ামের, এটা টোটালি ফ্রি অফ কস্ট। একটা স্মল ডোনেশন ওরা এক্সপেক্ট করে, তো অবভিয়াসলি ঘোরার পরে ওখানে ডোনেশন বক্স আছে, তো সেখানেও দিতে পারেন।
টিকিট তো কাটতে হয় না, আগেই বললাম, আর ফ্রি অফ কস্ট। তবে আপনার এন্ট্রি বা যে আপনি যদি ভিজিট করবেন যে মিউজিয়ামটা, তার জন্য আপনাকে একটা স্লট বুক করতে হয়। তো আমরা আগে থেকেই বুক করেছি সাড়ে চারটের স্লটটা। কেউ তো আমাদের কিছু চেক করলো না, তো আমার মনে হয় পরে আসলেও হয়তো কেউ কিছু বলতো না। Oh my god, look at this, কি বিশাল! এটা কি ডাইনোসর বুঝতে পারছি না, কারণ এই মিউজিয়ামে নাকি খুব ভালো কালেকশন রয়েছে ডাইনোসর, তাই জন্য এটাকে আমি ডাইনোসর বলছি।
তুমি জাস্ট সাইজটা দেখুন, ওরে বাবা বিশাল একটা।
আর এই দেখুন, এই আরেকটা ম্যামথের রয়েছে এখানে স্ট্রাকচার। এটা হলো প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার বছর পুরনো।
এই মিউজিয়ামটাকে বলা হয় যে এখানে বোধহয় প্রাগৈতিহাসিক অ্যানিমালদের সবচেয়ে বড় কালেকশন আছে। আর এখানে আমরা দেখতে পেয়ে গেলাম একটা ডাইনোসর। এই ডাইনোসরটা প্রায় লেখা আছে এখানে যা দেখছি এটা প্রায় একশো তিরিশ মিলিয়ন বছরের পুরনো। আর এটাও জানতাম না আগে যে ডাইনোসরকে আগে বলা হতো ইগুয়ানডন, আর পরবর্তী ক্ষেত্রে এর নাম চেঞ্জ করা হয় একজনের সায়েন্টিস্ট যে আবিষ্কার করেছিল তার মেমোরি হিসেবে। আমরা ওখানেও একটা মামুত দেখলাম বিশাল বড়, আর এখানে এখন একটা ডাইনোসর দেখতে পাচ্ছি। দেখা যাক আর কি কি এখানে আছে। এইটা দেখুন, এই মিউজিয়ামে নাকি প্রায় সাঁইত্রিশ মিলিয়ন পোকামাকড়ের স্পেসিমেন আছে। আমি তো জীবনে এত পোকামাকড় দেখিনি। কত রকমের প্রজাপতি, সারা পৃথিবীতে চুয়াত্তর মিলিয়ন পোকামাকড় নাকি আছে, আর তার মধ্যে এই মিউজিয়ামে প্রায় সাঁইত্রিশ মিলিয়ন, মানে অর্ধেক। কিছু কিছু দেখে তো দেখে রীতিমতো ভয় করছে।
সাজিয়ে রেখেছে গয়নাগাটির দোকানে যেরকম সাজিয়ে রাখে পোকার ডেকোরেশন।
হ্যাঁ,
উপর থেকে একটা ভিউ নেই, দেখুন কি অসাধারণ লাগছে, এত বিশাল, মানে আমি ভাবতে পারছি না। লোকগুলোকে দেখুন কি ছোট ছোট লাগছে এই পুরো স্ট্রাকচারটার সামনে। ডাইনোসর তো নয়, ওপর থেকে মনে হচ্ছে কোনো মাছ বা কিছু হবে, খুঁজেই পাচ্ছি না লেভেলটা কোথায়, যেটা কি জিনিসটা বুঝতে পারছি না।
এই মাছের সাইজটা শুধু দেখো, দেখতে তো পাচ্ছি না।
এবার আমরা ঢুকে পড়লাম ডাইনোসরের যত ফসিল এরিয়া, সেইখানে সমস্ত রাখা রয়েছে পুরনো পুরনো সব ডাইনোসর বা নানান রকমের ডাইনোসর, তাদের ফসিল। এর নাম হলো এডমন্টোসেরাস।
আপনাদের এখানে একটা দারুণ জিনিস দেখাই। খুব কম জায়গাতে এইরকম এই জিনিসটাকে দেখতে পেয়েছি। ভালো করে দেখুন মুখটা, এরকম জিনিসও পৃথিবীতে এক্সিস্ট করতো। আর এটার নাম হচ্ছে, বাপরে আমার মুখে উচ্চারণ হবে না, ট্রাইসেরাটপস, থ্রি হর্ন ফেস। খুব বিশাল দানবীয় এই জন্তুটা ছিল। আর এইদিকে আর একটা জিনিস দেখাই, এটা তো ক্যামেরায় আসছেই না, এত বড় ছিল। এটার নাম হচ্ছে
Generate by A I.
ক্যামেরাসোরাস চেম্বার্ড লিজার্ড। নামটা শুনে অনেকটা অসুর অসুর লাগছে। এরকম যদি একটা জীবন্ত জিনিস সামনে পড়ে যেত তাহলে যে কি হতো ভগবান জানে। ভাগ্যিস সেই সময় আমরা ছিলাম না যখন এরা ছিল।
দেখে আমার মানে হ্যাঁ সত্যি আমি মনে হচ্ছে সারাদিন ধরে এটাকে দেখি, কত অ্যাঙ্গেল দিয়ে যে আমি এটার ভিডিও তুললাম তার ঠিক নেই।
খুব পছন্দ হয়েছে, এর উপর একটা চেয়ার বানিয়ে বসিয়ে দিলাম।
চারিদিকে এত রকম সব ডাইনোসর দেখে আমার মনে হচ্ছে যে আমি রীতিমতো স্পিলবার্গের কোনো ফিল্ম সেটে রয়েছি আর জুরাসিক পার্কে চলে এসেছি। আর এই ইটসেলফ এই মিউজিয়ামটার আর্কিটেকচারটা অপূর্ব, যেমন ভেতরে তো রয়েছেই এক্সিবিটগুলো, আর বাইরেটাও তেমনি সুন্দর। আমরা একবার মিউজিয়ামটা ঘোরা হয়ে গেলে আবার বাইরে যাব, বাইরে গিয়ে আবার দেখবো। আচ্ছা, আমি যখন ঢুকলাম তখনই প্রথমেই আমি একটা বিশাল একটা জায়ান্ট একটা স্কেলিটন দেখালাম। তো ওটাকে আমি এতক্ষণ ধরে ভাবছিলাম যে কোনো কোনো রকমের ডাইনোসর হবে, কারণ কি এত রকমের ডাইনোসর রয়েছে না এখানে। তবে এটা আমি এখন দেখতে পেলাম যে এটা অ্যাকচুয়ালি ডাইনোসর নয়, এটা হলো ব্লু হোয়েল। আমি দেখাচ্ছি আপনাদেরকে আরেকবার, এই দেখুন, এটা হলো একটা ব্লু হোয়েলের স্কেলিটন,
আর এটা এইটিন নাইনটি ওয়ানে পাওয়া গিয়েছিল।
কি হিউজ! আর তেমনি চারিপাশের মিউজিয়ামটা যা লাগছে দেখতে, কি বলবো, অসাধারণ।
Generate by A I.
আর উপরে রয়েছে বিশাল একটা গাছের একটা লগ মতো, দেখে আসি। ওটা না পড়ে না বলতে পারছি না যে জিনিসটা অ্যাকচুয়ালি কি। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে যে গাছের গুড়িটাকে দেখাচ্ছিলাম, এই যে পেছনে যেটা রয়েছে সেটা হলো একটা হান্ড্রেড মিটার টল পাইন ট্রির একটা পিস, একটা লগ। আর এটা তেরোশো বছর বেঁচে ছিল। আর কেউ একজন বা নিজেই হয়তো পড়ে গেছে, জানি না, নাইনটিন এইটিন নাইনটি ওয়ানে এই গাছটা পড়ে গেছিল। তো সেই একটা এরকম বড় পিস এই মিউজিয়ামে সংরক্ষণ করা রয়েছে।
এখন ছটা বাজে আর মিউজিয়াম এখন বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের এই দেড় ঘন্টায় এই মিউজিয়ামে সিকিভাগও দেখা হলো না। প্রচুর কিছু রয়েছে আর অনেক কিছু বাকি রয়ে গেল, তবে কিছু করার নেই, এখন বেরিয়ে যেতে হবে, ওরা বার করে দিচ্ছে সবাইকে।
আজকে এই ডানজিয়ন আর এই মিউজিয়াম দেখতে এতটাই সময় চলে গেল যে আর অন্য কিছু ঘোরা হলো না। তাই আজকে অলরেডি আমরা টায়ার্ড, ছটা বাজে, মিউজিয়ামও বন্ধ হয়ে গেল। আর কালকে আবার সকাল সকাল যেতে হবে, আমরা যাচ্ছি স্টোনহেঞ্জ আর বাথ, তো সেটা অনেক সকালে রিপোর্টিং বাসের। তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকুন।